একজন বিনিয়োগকারী যে প্রশ্নটা করেছিলেন স্যার, এই প্রশ্ন উত্তরটা যদি দিতেন, যে বিনিয়োগকারীরা তারা টাকা পাওয়ার ব্যাপারে একটি প্রশ্ন করেছিলেন।
প্রথম বিষয়টি হচ্ছে Destiny Tree Plantation লিমিটেডের মামলায় এই বিনিয়োগকারীদের টাকা ফেরত প্রদান কিংবা ডিসপোজালের বিষয়ে আমরা আশা করছি যে ইনশাআল্লাহ রায় একটা দিক নির্দেশনা পাব। কারণ আপনারা জানেন যে ইতিপূর্বে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটিস লিমিটেডের মামলায় তৎকালীন বিজ্ঞ বিচারক এই বিষয়ে রায়ের গর্ভে তার একটা নিজস্ব মতামত দিয়েছেন এবং সেটি বর্তমানে অ্যাপিলে পেন্ডিং,
মাল্টিপারপাসের বিষয়টি।
Multipurpose, right. সুতরাং এই দুটো মামলায় আদালত ভাগ্য নির্ধারণ করবেন কোন প্রক্রিয়ায়, কোন পদ্ধতিতে, কিভাবে এই টাকাটি বিনিয়োগকারীদের পরিশোধ করা হবে। জনাব মোহাম্মদ রফিকুল আমিন ইতিপূর্বে এই বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদানকালে তিনি স্পষ্ট বলেছেন, আমি বিনিয়োগকারীদের টাকা ফেরত দিয়ে দেব এবং ফেরত দিতে চাই। যেহেতু ডেস্টিনির স্থাবর অস্থাবর যার সম্পদ বা সম্পত্তি রয়েছে, তিনি সেটাকে বিশ্বাস করেন যে এই সম্পদ বা সম্পত্তি যদি ডেস্টিনির অনুকূলে অবমুক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে এবং ব্যবসায়িক কার্যক্রম যদি শুরু হয়ে যায়, সুতরাং সেই ক্ষেত্রে টাকা পরিশোধ করাটি, ব্যবসায়িক কার্যক্রমের আওতায় টাকা পরিশোধ করাটি তখন কোনো কিছু দুঃসাধ্য থাকবে না। আপনারা আরো জানবেন যে ইতিপূর্বে আমরা একাধিকবার বিজ্ঞ আদালতে দরখাস্ত যোগে আমরা বলেছি যে এই অ্যাটাচমেন্টের আওতায় স্থাবর সম্পদ বা সম্পত্তিগুলো, স্থাবর এবং অস্থাবর সম্পদ বা সম্পত্তিগুলো পুলিশ রিসিভারের, পুলিশ কমিশনারের জিম্মায় রিসিভার হিসাবে দেয়া হয়েছিল এবং এগুলোর মধ্যে অনেক সম্পত্তি দেশের বিভিন্ন প্রান্তে বেহাত হয়েছে। কেন? কারণ আজকের অন্যতম এই আলোচনা সভা অংশগ্রহণকারী তিনি বলেছেন যে তৎকালীন সময় রাজনৈতিক প্রভাবে তখন পুলিশ কর্মকর্তারাও ছিলেন অসহায়। সুতরাং বিজ্ঞ বিচারক তার রায়ের মাধ্যমে এই সম্পদ বা সম্পত্তিগুলো যার জিম্মায় রয়েছে তার কাছ থেকে কিভাবে ডিসপোজাল করবেন, নিষ্পত্তি করবেন, বিলি বন্দোবস্ত করবেন, কাকে দেবেন, কিভাবে দিবেন, কিভাবে পরিচালিত হবে, সেগুলো সম্পর্কেও ইনশাআল্লাহ আমরা দিক নির্দেশনা পাব। সুতরাং আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা আইন এবং আদালতের প্রতি সবসময় শ্রদ্ধাশীল হয়ে থাকব। এই শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে এবং আপনারা কিন্তু সেটা প্রমাণ করেছেন। কারণ আপনি 12 বৎসরের, আপনি বা আপনারা 12 বৎসরের মধ্যে এমন কোন উচ্ছৃঙ্খল আচরণ করেন নাই যার জন্য ডেস্টিনির কোনো দুর্নাম হয়েছে, বরং ডেস্টিনির সুনাম দেশে বিদেশে এই কারণে ছড়িয়ে পড়েছে যে কোনো ক্রেতা পরিবেশকের ডেস্টিনির কার্যক্রমের বিরুদ্ধে অভিযোগ করেন নাই, কোনো ক্রেতা পরিবেশক প্রতারিত হন নাই, মানি লন্ডারিং হয় নাই। আপনারা আরো ধৈর্যের সাথে পরিচয় দিয়ে 12 বৎসর ঊর্ধ্বকালীন সময়ে আপনারা যে ইতিহাস তৈরি করেছেন সেটি সত্যি অন্য প্রতিষ্ঠানের জন্য একটা উদাহরণ সৃষ্টি হয়ে আছে এবং থাকবে ইনশাআল্লাহ।